চাকরি আমি হইতাম না, আইনে ভাই আঙ্গ দাদার বন্ধু মুক্তিযোদ্ধা, ওই গুটা আমি চাকরি পাইম, আর আইনে কোন আমি চাকরি পাইতাম না। না আর নয় ফাঁকি ঝুঁকি
মেধাবীদের চাকরি দিবি।
মেধাবীদের চাকরি দিবি। বাবু তুমি আবার কইতে আইলা?
চাচা আমিও তো ছাত্র পক্ষে দুই চারটা কথা কয়ে চাই, সুযোগ তো পাই না। আজকে যেহেতু আন্নার নাম শুন, আন্নার লোক আমিও স্লোগানটা দেই।
বন্ধু একটা খবর শুনছ? ওখান থেকে বলে কুঠা দিয়া চাকরি দেওয়া বন্ধ হয়ে গেছে।
ও শুনলামই তো, ওটাই ভালো হয়েছে। মেধাবীরা চাকরি পাইবো, মেধাবীরা অগ্রদিকে ফিরে পাইছে।
অধিকার ফিরে পাইলো কইতে সরকার সেন কইছে সাধারণ ছাত্র ঘরে তিরানব্বই পার্সেন্ট দিব, এলাও কিন্তু স্বীকৃতি পাইছে না।
দিছে না দিব কইছে যেহেতু, ওখান স্বীকৃতি এমনি দিয়ে দিয়ে দিব।
দিলে কি ওই কুটা সেন বন্ধ করছে? নেতা করছে একটা কুড়া আছে, ওটা তোর বন্ধ করছে না, ওটা দিয়ে তো অগর ফুলা মানে ঠিকই চাকরি নিব গা।
চাকরি আনতে নেতা করবো মানে পাক, কিন্তু যদি মেধা না থাকে আর যদি ভালো পয়েন্ট ওলা সার্টিফিকেট না থাকে তাহলে তো আর চাকরি নিয়ে পাইতো না।
হ বন্ধু তুই ঠিকই কইছস, চাকরি কান্দে নেতা কর ফুলা মানে ভাগ্গা, কিন্তু মেধাবীরা যদি চাকরি পা তাহলে দেশে শান্তি ফিরে আইব।
ঠিক হইছস, কিন্তু আমরা থাকি গ্রাম, আমরা যা চাইলেই তো ছাত্র লেগে কিছু করা পাইতাম না। দেশের শান্তি লেগে আমগর দোয়া করা ছাড়া আর কিছু করার নাই। আচ্ছা বন্ধু তুই থাক, আমার একটু কাজ আছে, আমি যাইয়া।
আচ্ছা যা।
ওই পচাসদা মোবাইল টিপা বাদ দে বাদ দে, এল্লা ভালো মতো লেখাপড়া হর, নাইলে কিন্তু আর চাকরির মুখ দেখুন লাগতো না। কার এ কি কই? ওই আমি যতক্ষণ ধরে কি কইতাছি এটা কি তোর কানে ঢুকতাছে?
কি জানার কানের গুঁড়ো মশলা বান বানেন কে?
তোর ভালার লাগে ফ্যান বানাইতাছি, ভালা মতো লেখাপড়াটা হর, নাইলে চাকরি তো দূরের কথা, গুহালে বাদ পাইতি না।
চাকরি আমি হইতাম না, আইনে ভাই আঙ্গ দাদার বন্ধু মুক্তিযোদ্ধা, ওই গুটা আমি চাকরি পাইম, আর আইনে কোন আমি চাকরি পাইতাম না। না
হারা গেছে হারা গেছে, ওই দাদার বন্ধুর গপ্প বাদ দে, কুটার সংখ্যা কমায়া তিরিশ থেকে পাঁচও আনছে। শুনতাছি মুক্তিযোদ্ধা নাতিনের সংখ্যা বলে দিন দিন বাড়তাছে, এদিকে তুই পিছিয়ে রইছ।
হ্যাঁ কি কইলেন এটা? কুটার সংখ্যা কমায়া তিরিশ হতে পাঁচশো আনছে। এই ছাতা বড় খেয়াল লাগে বুঝাইলো, বুঝতাছি না কিছু। ও না না মুক্তিযোদ্ধা নাতিনটা কি হরবা?
কি হরবি মানে এর লাগে তো কইতাছি মোবাইল চালানি বাদ দিয়া ভালা মতো লেখাপড়াটা হর, নাহলে চাকরি হয়ে দেখাউন লাগতো না।
না এত আবার হরা দিতাম না, খেয়াল লাগে এই ছাতা বড় রৌ দেয়া বইছে। ও আনিবার মিছিল মিটিং করল লাগে, কয়দিন আগে ভাষা আন্দোলন করিয়া জয়ী হইলো, ও আনিবার আন্দোলন করতেছে কুঠা জয়ী হয়ে লাগিয়া এত খবর লাগে কাগো।
ওর মিছিল করতো না, কার মিছিল করবো? চাকরি কি খালি তগর মতো লোকেরে দিব? অফিসে যায় মোবাইল নেশার লাগিয়া। আজকে মেধাবী কর চাকরি অন্য দেখাই তো ডাক্তার সিজার হরার দিয়া গেন্দা ঠ্যাং কাটতে হালা, জ্বর উঠলে পেটের অসুখের বড়ি দে। আজকে যদি মেধাবীরা শিক্ষক হইতো, মেধাবী ছাত্র করে উঠতো, তাইলে স্কুলে যায় ব্যাঙের মতো গ্যাঙর গ্যাং নাচলো না হইলি।
আইনের মেধা বিল আইনে বই থাকুন গা, আমার আর চাকরি লাগে না, দরকার পড়লে খেত লাগাই খাইয়াম, তাও বালা একদম চাকরিজীবীর থাকিয়া কামলার বেতন বেশি আছে।
অহন চাকরি হরবি কে? অহন তোর মাংনা চাকরি নাই যে কুঠা যায় চাকরি নিবি গা। বর্তমানে যারা ছাত্ররা আন্দোলন করতেছে এগর লগে আমিও একমত।
চাচা কাগর লগে আর একমত?
বাপু আর কইও না, বর্তমানে ছাত্ররা যারা আন্দোলন করতেছে এরা তো খালি অগর লাগে আন্দোলন করতেছে না, সারা বাংলার মানুষের লাগে আন্দোলন করতেছে, অগর লাগে আমি একমত।
হ চাচা আমিও ছাত্র লগে একমত। লোন ছাত্র লাগে একটা স্লোগান দেই।
আব্বা আমি আর ভাত তাই লোন সবাই মিলা একটা স্লোগান দেই, আর নয় ফাঁকি ঝুঁকি,
মেধাবী চাকরি দিবি।
বাবু তুমি আবার কইতে আইলা?
চাচা, আমিও তো ছাত্র পক্ষে দুই চারটা কথা কয়ে চাই, সুযোগ তো পাই না। আজকে যেহেতু আন্নার নাম শুন, আন্নার লোক আমিও স্লোগানটা দেই।
সবাই যেহেতু একমত, লোন স্লোগানটা আবার দেই,
আর নয় ফাঁকি ঝুঁকি।
মেধাবী চাকরি দিবি।